আসসালামু আলাইকুম guys, myself Naimur Rahman Rifat and welcome back to my another new vlog. আর মনে করেন যে পরিমাণ গরম, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। দেশের মানুষ যারা যারা আসছে, এটা আসলে সবারই দায়িত্ব গাছ লাগানো। কারণ আপনারা দেখেন যে আজকে থেকে দুই তিন বছর আগেও যে পরিমাণ গাছপালা ছিল, সেই গাছপালা কিন্তু এখন নেই, সব কিন্তু কেটে উজাড় করে ফেলা হয়েছে। আর আপনারা কিন্তু জানেনই যে গাছপালা কিন্তু আমাদের অক্সিজেন দেয়, পরিবেশের ভারসাম্যটা রক্ষা করে। এইবার যে এত গরম, আমি আমার লাইফে এরকম গরম দেখি নাই, হয়তো এর আগে হয়েছে নাকি আমি শিওর বলতে পারবো না, বাট এইবার এত পরিমাণ গরম হয়েছে, মানে অনেক জায়গায় দেখলাম যে মানুষ হিট স্ট্রোক করে মারা যাচ্ছে, এত পরিমাণ গরম, মানে আমার বলার কোনো ভাষা নাই। আমি আপনাদের জাস্ট এটাই বলতে চাই, আপনারা বেশি বেশি গাছ লাগান। দেখেন আপনাদের জন্য আজকে বাসায় AC লাগাইতে হইতেছে। গাছ তো অবশ্যই লাগাবো, ওটা তো কথাই নাই, গাছ লাগানো ছাড়া কোনো উপায়ই নেই। এখন থেকে আমি আপনাদের একটু ছোট ছোট ভিডিও দেওয়ার ট্রাই করব, মানে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এরকম তো ছোট ছোট ভিডিও আপলোড করব। তো সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমে ইচ্ছা ছিল এসিটা এই পাশে লাগাবো, তারপরে যখন মিস্ত্রিরা আসে তারা বলতেছে যে এইখানে লাগানোটা অনেক প্যারা হবে, আর ওইখানে না লাগিয়ে যদি লেফট সাইডে লাগাই তাহলে অনেক বেটার হবে। আমারও মনে হলো যে যেহেতু লেফট সাইডে আমার এখানে বেড আছে, আমার মাথার উপর থেকে বাতাসটা আসবে এসির, তো এখানে লাগাইলেও খারাপ হয় না। তো এখানে দেখতেছেন যে মই নিয়ে আসছে, তো এখানে ড্রিল মেশিন দিয়ে ফুটা করবে এসিটা এখানে লাগানোর জন্য। সো এটাই করতেছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। তো ফাইনালি এসিটা লাগানো হয়ে গেছে, জাস্ট একটু লাইনটা দেওয়া বাকি। আর অনেক ময়লা হয়েছে দেখতে পারতেছেন, তো এখন ময়লাগুলো পরিষ্কার করতেছি, ময়লাটা ক্লিন। পুরো রুম এত পরিমাণ ময়লা হয়েছিল সেটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
ফাইনালি AC লাগানো হয়ে গেছে। কি পরিমাণ যে কুল লাগতেছে।
The next day.
Morning guys, তো আমাদের এখন মাদলের খাবার চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন খিচুড়ি, আর এখানে হচ্ছে কলিজা সিঙ্গারা চলে আসছে। এইটা আমার অনেক ফেভারিট, আর এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে ডিম ভাজি দিয়ে। আর কালকে রাতে যে পরিমাণ কাজ করা লাগছে, একদম রুম ময়লা হয়ে গেছিলো, ওই জন্য আর কি ভিডিও করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে দেন আপনাদের সাথে দেখাইতেছি।
কি রে ভাই মাদল কি সিঙ্গারা বানান ভাই, এত মজা।
গুড মর্নিং গাইস। তো কালকে রাতে আমার একদম মনে করেন যে ল্যাপ নিয়ে ঘুমাইতে হয়েছে because of এসির জন্য। তো পুরো রুম একদম ঠান্ডা হয়ে গেছিল। আর কালকে রাতে যে পরিমাণ প্যারা খাইছি, মানে ড্রিল মেশিনে যখন ওরা ফোটা করে না, তো পুরো রুম একদম ময়লা হয়ে যায়। আচ্ছা একটু কমিয়ে দিই, বাইশ আছে এখন, মানে ভালোই লাগে, ফ্যানও ঘুরতেছে, এসিও চলতেছে, পুরো রুমটা একদম ঠান্ডা হয়ে যায়, মানে ফ্লোর একদম ঠান্ডা। আমার তো একদম হাত পা মানে একদম বরফ হয়ে গেছিল, মানে গরমের মধ্যে এখন শীতের ফিল। আমি তো রাত্রে ভাবতেছিলাম আমি কি ডিসেম্বরে চলে আসছি নাকি। এখানে এসি, এখানে চলবে SUPER NAIMUR VLOG, একটা ব্লগ ছেড়ে দিই। ঠান্ডা, আমার একদম মনে করেন যে এইভাবে কম্বল নিয়ে ঘুমানো লাগছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিও আর বড় করতে চাই না। তো নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।